হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে লাইভে জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার লাইভটা লাইক করে দিয়ে যেও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। শুধু শুধু একলা একলা বসে থাকতে আর ভালো লাগে না। ফার্স্ট লাইক কে করলো? হাই, হ্যালো, কেমন আছো? আশা করি ভালো আছো।
আজকে কি বই পড়বো? আজকে এই ওই বই, হিসনুল মুসলিম, এই বই পড়বো। আল্লাহ তাআলার প্রশংসনীয় বই। রাজীব, রাজীব ভাই ভালো আছেন আপনি? নামাজ পড়ছেন? আজকে কিভাবে পড়বেন? আমি আজকে কিভাবে পড়বো মানে কিভাবে পড়বো? মুখ দিয়ে পড়বো। প্রকাশ্যের কথা। সকল প্রশংসা সেই মহান রবের, যিনি একক, পরাক্রমশালী, ক্ষমতাশালী, ভাগ্য নির্ণয়কারী, সবকিছুর পরিবর্তনকারী ও ব্যবস্থাপক। নামাজ পড়েন না কেন? বুদ্ধিমানদের শিক্ষা লাভের জন্য তিনি দিনের ও পররাতকে জড়িয়ে দেন। সৃষ্টি জগতের মাঝে যাকে চান তাকে মর্যাদাশালী ব্যক্তিদের ব্যক্তিতে রূপান্তরিত করেন। বান্দাদের মাঝে যাকে মনোনীত করেন তাকে সৎ সৎকর্মশালীদের দলে দলভুক্ত করেন। তিনি যাকে ভালোবাসেন তাকে ওই দুনিয়া থেকে বিমুখ করে তার রেজা রেজা হাসিল করা ও পরকালের স্থির জন্য তার দিকে অভিভুক্ত করেন এবং ওই সব ব্যক্তির থেকে দূরে রাখেন যা তিনি পছন্দ করেন না এবং সতর্ক করেন জাহান্নামের শাস্তি থেকেও। আর তারা আল্লাহর সন্তুষ্টি লাভে সকল সন্ধ্যায় তার সামনে নিয়োজিত থাকে। সর্বাবস্থায় রাত দিন প্রতিটি মুহূর্তে আল্লাহর জিকিরে লিপ্ত থাকে, ফলে নূরের আলো তাকে হৃদয়ে আলোকিত করে দেয়।
আমি তার সকল নিয়ামতের প্রশংসা ও শুকর আদায় করছি। আমি তার কাছে দয়া ও অনুগ্রহ কামনা করছি। ভাই, আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড হচ্ছে মোবাইল সার্ভিসিং করে। আমার হাজবেন্ড মোবাইল সার্ভিসিং করে, বুঝছেন? আমি শিক্ষা দিচ্ছি মহান আল্লাহ ছাড়া কোনো আমি স্বাক্ষর দিচ্ছি মহান আল্লাহ ছাড়া কোনো উপাসনা নেই, তিনি একক অমুখাপেক্ষী, পরাক্রমশালী ও জ্ঞানী। আরও স্বাক্ষর দিচ্ছি মহান মুহাম্মদ তার মুহাম্মদ তার বান্দা ও রাসূল, প্রিয় হাবিব ও বন্ধু, পূর্ববর্তী ও পরবর্তী সকল মাখলুকের চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার শান্তি ও রহমত তার উপর, তার পরিবারগণের উপর, সকল নবীগণের উপর ও নেককারদের উপর বর্ষিত হোক। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তিনি আরো বলে আরো বলেন, আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। উক্ত দুই আয়াত দ্বারা বোঝা গেল যে বান্দার শ্রেষ্ঠ অবস্থা অবস্থা হলো আল্লাহর স্মরণে মাশগুল থাকা, আর তা হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আমলসমূহের মাধ্যমে। উলামায়ে কেরাম দোয়া, জিকির ও আমলের অনেক গ্রহণীয় লিখে লিখেছেন, কিন্তু বিভিন্ন কারণে সেগুলো অনেক বড় হয়ে যাওয়ার যাওয়ায় সাধারণত লোকেরা তা থেকে উপকৃত হতে পারে না। তাই আমি সাধারণ পাঠ পাঠকদের উদ্দেশ্যে সহজ করার ইচ্ছা করলাম। ওমা তাওফিক বিল ইল্লা বিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বংশধর ও তার সকল সাহাবাগণের উপর।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। বুঝছি তো আপু, আপনার লাইভে তো এখনো কেউ আসেনি, তো আমি কি যাব এখন? যাইতে পারেন, কোনো সমস্যা নাই। যার মন চাইলে আইবো, যার মন না চাইলে আইবো না। আমি তো আর কাউরে জোর করতে পারি না, না কারোর আমার হয়তো ভালো লাগে না। যার আমাকে ভালো লাগে সে নিশ্চয়ই আসবে, আর যার আমাকে ভালো লাগে না সে আমার লাইভে আসবে না। আমি তো অন্যরকম বিনোদন দিতে পারি না, তাই আর কি আমার কাছে আসে না, বুঝছেন? হিসনুল মুসলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমি কি তোমাদেরকে তা জানাবো না আমলের মাধ্যমে যা সর্ব উত্তম, তোমাদের মালিকের কাছে যা অন্তর্ভুক্ত পবিত্র, তোমাদের জন্য যা অধিক মর্যাদার বুদ্ধি বৃদ্ধিকারী আল্লাহর পথে সোনারূপা ব্যয় করার তুলনায় যা তোমাদের জন্য উত্তম এবং তোমরা তোমাদের শত্রুদের মুখ শত্রুদের মুখোমুখি হয়ে তোমাদেরকে হত্যা এবং তারা তোমাদেরকে হত্যা করার চাইতেও উত্তম শ্রেষ্ঠ। সাহাবাগণ বলেছেন, অবশ্যই হ্যাঁ। তিনি বলেন, আল্লাহ তাআলা জিকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান আমার আমার বান্দা আমার সম্পর্কে যেরূপ ধারণা করে আমাকে সে তদ্রূপেই পাবে। আর যখন সে আমাকে স্মরণ করে তখন আমিও তা আমিও তার সাথে থাকি। সুতরাং যদি সে মনে মনে আমাকে স্মরণ করে, আমিও আমি আমার মনে মনে তাকে স্মরণ করি। আর যদি সে কোনো সমাবেশে আমাকে স্মরণ করে, তাহলে আমি তাকে তার চেয়ে উত্তম সমাবেশে স্মরণ করি। আর সে যদি আমার দিকে এক দিগন্ত পরিমাণ নিকটবর্তী হয়, তাহলে আমি তার দিকে এক হাত পরিমাণ নিকটবর্তী হই। সে এক হাত পরিমাণ নিকটবর্তী হলে আমি তার দিকে এক বাহু পরিমাণ নিকটবর্তী হই। আর সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দ্রুত বেগে যাই। না আপু, সামনের ব্যাপার কি না আপু, সময়ের ব্যাপার আছে, যেমন আমি কিছুটা সময় আপনাকে না আপু, সময়ের ব্যাপার আছে, যেমন আমি আপনাকে কিছুটা সময় আপনাকে আপনি কি কোরআন পড়তে পারেন? জি ইনশাল্লাহ, আল্লাহ চাইতো আমি পড়তে পারি কিছুটা। কেন, আপনি পড়তে পারেন না? হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো উপাসনা নেই। আমি আপনাকে আমি আপনা আমি আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্যমতো আপনার তাওহীদের অঙ্গীকার ও জান্নাতের পরিশ্রমের উপর রয়েছি। আমি আমার কৃতকর্মের অনুষ্ঠিত অনুষ্ঠিত থেকে আপনার আশ্রয় চাই। আমি আপনা আমি আমাকে আপনি আমাকে আপনার যে নিয়ামত দিয়েছেন তা আমি স্বীকার করছি, আর আমি স্বীকার করছি আমার অপরাধ। অতঃপর আপনি আমাকে মাফ করুন, নিশ্চয় আপনি ছাড়া আর কোনো উপাসনা নেই।
যে ব্যক্তি সকালবেলা অথবা সন্ধ্যাবেলা এই সাইয়্যিদুল ইস্তেগফার অর্থ বুঝে বিশ্বাস সহকারে পড়বে, সে এই দিন রাতে বা দিনে মারা গেলে অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমি সকালে উপনীত হয়েছি। হে আল্লাহ, আমি সকালে উপনীত হয়েছি, আপনাকে আমি আপনাকে আমি সাক্ষী রাখছি, আরও সাক্ষী রাখছি আপনার আরশ বহনকারীদেরকে, আপনার ফেরেশতাগণকে ও আপনার সকল সৃষ্টিকে এর উপর যে নিশ্চয় আপনি আল্লাহ একমাত্র, আপনি ছাড়া আর কোনো উপাসনা নেই, আপনার কোনো শরীক নেই, আর মুহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও রাসূল। বই পড়া ছাড়া কোরআন তেলাওয়াতটাই হয়তো ভালো হইতো, হয়তো আমার মতো অধম মানুষ আপনার কোরআন তেলাওয়াতটা বসে বসে শুনতো। আসরের নামাজের পরে থেকে কোরআন তেলাওয়াত করে না ভাই, পরে মাগরিবের নামাজের পরে নয়তো ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করি, বুঝছেন? যদি কোনো সময় মাগরিবের নামাজের পরে লাইভ করি তাহলে আমি কোরআন তেলাওয়াত করবো একদিন ইনশাল্লাহ। আপনার কথাটা রাখার চেষ্টা করব, বুঝছেন? কালকে কালকে মাগরিবের নামাজের পরে যদি লাইভ করি তাহলে কোরআন তেলাওয়াত করবো ইনশাল্লাহ। অধম হইতে যাবেন কেন? আল্লাহ তাআলা সকল মানুষকেই অনেক প্রিয়, অনেক যত্ন সহকারে বানাইছে। আপনি আল্লাহর কাছে অনেক দামি। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলেই। একটু পরে হয়তো মাগরিবের আজান দিয়া দিব।
হ্যাঁ, আজকে লাইভে মানুষ নাই কে লিগা বুঝলাম না। এমনি সময় তো তাও এই দশ বারো জন থাহে, আজকে একজনও নাই। মানে আপনি আজকে আপনি ছাড়া আর কেউ নাই, কেন নাই জানি না। আচ্ছা ঠিক আছে, আজকে বা ভালো থাকবেন, যদি দেখা হয় আগামীকালকে। আজকে তাহলে বিদায় নিচ্ছি এক্ষুনি। মাগরিব আজান দিয়ে দেবো একটু পরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।